আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতি বছর জানুয়ারি মাস জুড়ে অনুষ্ঠিত হয় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাণিজ্য মেলার অন্যতম জনপ্রিয় স্টলটি থাকে আরএফএল এর। প্রতিবারের ন্যায় এবারও ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে অস্থায়ী সেলস এক্সিকিউটিভ নিয়োগ দিচ্ছে আরএফএল। জানুয়ারি মাসব্যাপী অস্থায়ী সেলস এক্সিকিউটিভ হিসেবে আরএফএল স্টলে যোগদানের জন্য যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল ন্যূনতম এইচএসসি পাস, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ, বয়স আঠারো থেকে ত্রিশ বছর, ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে সদ্য তোলা দুই কপি রঙিন ছবিসহ বায়োডাটা, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র এবং এসএসসি এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি, জাতীয় পরিচয়পত্র এর মূল কপি এবং ফটোকপি সহ উল্লেখিত ঠিকানায় সকাল নয়টার মধ্যে উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। পরীক্ষার স্থান প্রপার্টি হাইটস, আর কে মিশন রোড, মতিঝিল, ঢাকা বারোশো বারো। তারিখ পাঁচ ও বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিশেষ দ্রষ্টব্য, কোনো অবস্থাতেই উল্লেখিত যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজ ব্যতীত পরীক্ষা গ্রহণ করা হবে না। পরীক্ষায় অংশগ্রহণের জন্য স্মার্টফোন নিয়ে সকাল নয়টার মধ্যে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারো সাথে আর্থিক লেনদেন করা যাবে না। সম্মানিত দর্শক, আমরা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি। তাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।